নমস্কার সবাইকে। আগামীতে যারা এপ্রিলের 27 তারিখ তোমরা TET 2 exam দিতে যাচ্ছ বা মের 1 তারিখে, মের 4 তারিখে তোমরা TET exam দিতে যাচ্ছ, TET 1, তো অবশ্যই যারা TET 2 specially exam দিতে যাচ্ছ, তো অবশ্যই যারা অলরেডি জব করতেছো, সেই মূলে একটা নোটিফিকেশান আছে director of elementary education থেকে। এটা হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। যারা TET 2 exam দিব এবং অলরেডি TET 1-এ চাকরি করতেছে, তারা কিন্তু TET 2 পরীক্ষা দিতে গেলে অবশ্যই কিন্তু ডিপার্টমেন্ট থেকে no objection certificate নিতে হয়। তো সেই মূল্যে যারা আবেদন করছিল, তাদের কিন্তু একটা লিস্ট আয়া পড়ছে। তো এখানে টোটাল নয় জনের তালিকা আইছে, যারা যারা TET 2 পরীক্ষা দিতে চায় আগামীতে। তো এখানে নামের তালিকা দেওয়া হয়েছে এবং তারা সেই পারমিশন পেয়ে গেছে। এপ্রিলে যে TET 2 exam এবং মের TET 1 exam, তো অলরেডি যারা TET 1-এ চাকরি করতেছে, তারা কিন্তু TET 2-তে পরীক্ষা দিতে পারবো। সেইভাবে তারা একটা পারমিশন পেয়ে গেছে, মানে নো অবজেকশন যে লিস্টে তারা কিন্তু নাম আইছে, এর মানে তাদের আর কোনো ধরনের প্রবলেম নাই, তারা অবশ্যই TET 2 পরীক্ষা বসতে পারবো। তো অবশ্যই যারা কোনো গভর্নমেন্ট এক্সাম বা কোনো গভর্নমেন্টের অন্য কোনো পোস্টে যেতে চাইলে, মানে অলরেডি চাকরি করে, তাহলে কিন্তু সেই ক্যান্ডিডেট অবশ্যই এখানে নো অবজেকশন সার্টিফিকেটের লেগা ওনার দপ্তরে অ্যাপ্লাই করতে হইব। সেইখানে যদি তারা অ্যাপ্রুভাল পায়, তাহলেই কিন্তু নেক্সট এক্সামে বসতে পারে। তো সেইভাবে তারাও অ্যাপ্লাই করছিল, সেই কারণে তারা name of the post applied for TET paper 2, মানে তারা TET 1 আগে চাকরি করতো, এখন তারা TET 2-তে আবার পরীক্ষা দিব এবং TET 2-তে যদি তারা কোয়ালিফাই করে এবং চাকরি পায়, তখন অবশ্যই কিন্তু তারা TET 1-টা কী করবো, রেজিগনেশন দিয়ে দিব। তাদের TET 1 থেকে অবশ্যই তারা TET 2-তে তারা চাকরি পাইব। তো এইভাবেই সেই নোটিশটা বানানো হয়েছে এখানে এবং এখানে সব কিছুই লেখা আছে যে সেইভাবে তারা সেইগুলো লিভ পাইব, যেরকম যেদিন এক্সাম, যেদিন স্ক্রুটিনি হইব বা মার্কশিট বা সার্টিফিকেট, সেদিন কিন্তু তারা সেই ছুটিগুলো পাইব। এবং এখানে সমস্ত কিছু রুলস রেগুলেশন মাইনে তারা সেই ছুটিগুলো পাইব এবং TET 2 পরীক্ষা দিতে পারবো। TET 2 pass করলেও তারা TET 2-তে চাকরি পাইব। তো দেখা হবে আরেকটা ভিডিওতে।